বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব যে টিপসগুলি আপনাদের একটু হলেও কাজে লাগবে। চলুন তাহলে টিপসগুলি দেখে নিই। আমাদের বাড়িতে যে ননস্টিকের এই ধরনের ফ্রাই প্যান থাকে, তাওয়া থাকে, দেখা যায় এর যে তলাটা একেবারে পুড়ে যায় আর দেখতে ভীষণ বাজে লাগে। তাই কিভাবে এটাকে আমরা কোনো রকম মাজা ঘষা ছাড়াই পরিষ্কার করে নিতে পারবো। এখানে দেখুন আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রতে নিয়ে নিলাম হাফ চামচ বেকিং সোডা। যদি আরও বেশি কালো হয় তাহলে আরেকটু মিশ্রণ বেশি দেবেন। সামান্য পরিমাণ আমি হারপিক নিলাম। অবশ্যই যে পাত্রটা নেবেন সেটা কিন্তু স্টিলের পাত্র হলে চলবে না, কোনো প্লাস্টিকের পাত্র নেবেন। চামচ ব্যবহার করবেন কাঠের, স্টিলের কিন্তু নিলে হারপিকের কারণে কালো হয়ে যাবে। পুরনো একটি ব্রাশের সাহায্যে, টুথব্রাশের সাহায্যে দেখুন খুব ভালো করে আমি এইভাবে কড়াইয়ের নিচে লাগিয়ে দিলাম, ননস্টিকের কড়াইয়ের নিচে। কিছু সময় রেখে দিয়েছিলাম এক দু মিনিট, তারপর ব্রাশটা দিয়ে এইভাবে আমি ডলে নিচ্ছি। কোনো রকম হাত ব্যবহার করতে লাগবে না। জল দিয়ে ধোয়ার পর দেখুন রেজাল্ট কিন্তু আপনাদের সামনেই রয়েছে। ছোট্ট টিপসটি যদি আপনাদের একটু উপকারে আসে, অ্যাপ্লাই করে আপনারাও দেখবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমরা মহিলারা প্রত্যেকেই কিন্তু লিপস্টিক পরতে পছন্দ করি, কিন্তু সমস্যাটা কি হয় দেখা যায় আমাদের বাড়িতে যে লিপস্টিকটা রয়েছে সেটা একেবারে অয়েলি লিপস্টিক। তাই অয়েলি লিপস্টিক বেশিক্ষণ কিন্তু ঠোঁটে থাকেও না, উঠেও যায়, আবার অনেক সময় ভালোও লাগে না গরমের সময়। তাই আপনারা কি করবেন, যে পাউডার রয়েছে আপনাদের বাড়িতে, সামান্য পরিমাণ একটু পাউডার লিপস্টিকে লাগিয়ে তারপর আপনারা ঠোঁটে ব্যবহার করবেন। যে আমরা ম্যাট লিপস্টিক যেটা অনেকটা দাম দিয়ে কিনে নিয়ে আসি না, সেরকমই কিন্তু ম্যাট লিপস্টিকের মতো হয়ে যাবে অয়েলি লিপস্টিকটা। আর এটা অনেকক্ষণ পর্যন্ত থাকবে, ঠোঁটে উঠবে না। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা এই ধরনের যে ফোনে চার্জ দিই, অনেক সময় চার্জ থেকে ফোনটা পড়ে যায়, বা বাড়িতে ধরুন থাকলে আমাদের তো টেবিল থাকে, ধরুন টেবিলের ওপর দিলাম, ফোনে চার্জ দিয়ে ফোনটাকে টেবিলের ওপর রাখলাম। কিন্তু যদি আমরা কোথাও ঘুরতে যাই সেক্ষেত্রে কিন্তু হোটেলে সবসময় টেবিল থাকে না। তাই এই ধরনের মহিলারা গেলে তো সঙ্গে আমাদের কাটা ক্লিপ থাকেই, চার্জারের ওপরে একটি কাটা ক্লিপ লাগিয়ে তারপর ফোনটাকে এইভাবে চার্জে দেবেন। ফোনটা পড়ে যাওয়ার কোনো রকম আপনাদের সম্ভাবনাই কিন্তু থাকবে না। সেই সঙ্গে কিন্তু আপনারা খুব ভালোভাবেই ফোনটাকে চার্জ দিতে পারবেন নিশ্চিন্তায়। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে যে পেনগুলো থাকে না, এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে, অনেক সময় দেখা যায় যখন প্রয়োজন তখন কিন্তু আর হাতের কাছে খুঁজে পাওয়া যায় না। তো ছোট্ট একটি tips আপনারা অ্যাপ্লাই করতে পারেন। একটি চুড়ি নিয়ে নেবেন, চুড়ির মধ্যে ফোনের মানে পেনের যে ক্যাপগুলো আছে, পেনের ক্যাপগুলোকে আপনারা এইভাবে লাগিয়ে নেবেন। দেখুন সবগুলো পেন আমি এইভাবে লাগিয়ে নিচ্ছি। এতে কি হবে, ঘরটাও কিন্তু আমাদের গোছানো থাকবে, পেনটাও একটি নির্দিষ্ট জায়গায় থাকবে। যে কোনো জায়গায় আপনারা চুড়িটাকে হ্যাং করে রাখুন। দেখুন সব চুড়ি এক জায়গায় রয়েছে, যখন যেটা প্রয়োজন তখন আপনারা নিয়ে ইউজ করতে পারবেন, আর হাতের কাছে হাতের কাছেও থাকবে। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা যে ফোনে চার্জ দিই না, অনেক সময় চার্জারের যে পিনের সামনের দিকটা দেখা যায় এইভাবে মানে তারটা ছিঁড়ে যায়, সেক্ষেত্রে চার্জ দিতে অসুবিধা হয়, চার্জারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর অরিজিনাল চার্জার যদি নষ্ট হয়ে যায়, ডুপ্লিকেট চার্জার দিয়ে ফোন চার্জ দেওয়া ভালো না, বেশি দিন টেকসইও হয় না। তাই এখানে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ সেলুটেপ এইভাবে কেটে। এবার কি করব, যেখানটায় আমাদের ফোনের যে অংশটা চার্জারে নষ্ট হয়ে গেছে, মোটা করে সেলুটেপ লাগিয়ে দিলে এটা কিন্তু আরও বেশ কিছু বছর ইউজ করতে পারবো, নষ্ট হবে না। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি তাওয়ালে। এখানে তাওয়ালেটাকে আমি কি করব, এইভাবে সরু সরু করে মতো প্লেট মতো করে নেব, মানে ভাঁজ করে নেব। দেখুন এইভাবে। এবার এটাকে আমরা কি কাজে বন্ধুরা ব্যবহার করতে পারি চলুন তাহলে দেখে নিই। দেখুন এটা কিন্তু ভাঁজ করে নেওয়ার পর আমাদের সঙ্গে লাগবে বন্ধুরা আরেকটি চুড়ি। এখানে আমি এই যে তাওয়ালেটাকে চুড়ির মধ্যে এইভাবে ঢুকিয়ে নিলাম, তারপর এইভাবে চুড়ির সঙ্গে ভাঁজ করে নেব। ভাঁজ করে নেওয়ার পর আমাদের একটি যে কাজ করতে হবে, গার্ডারের সাহায্যে এইভাবে দেখুন এটাকে আমি আটকে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটাকে কি কাজে ব্যবহার করব। অনেক সময় আমরা রান্নাঘরে বা আমাদের কিচেনে এরকমভাবে তাওয়ালে যে ঝুলিয়ে রাখি না, দেখা যায় আমাদের বেসিনের সামনে তাওয়ালেটা কোথাও হ্যাঙে ঝুলিয়ে রাখলে বারবার পড়ে যায়, চুড়ি দিয়ে রাখলে পড়বে না, দেখতেও ভালো লাগবে। আমাদের বাড়িতে এই ধরনের কিন্তু যে জুয়েলারি ছোট ছোট কৌটো থাকে, বক্স থাকে, অনেক সময় আমরা কোনো কাজেই ব্যবহার করি না, তাই এগুলোকে ফেলে না দিয়ে কিন্তু আমরা ইউজ করতে পারি। আমাদের বাড়িতে যে ফটোগুলো থাকে না, দেখা যায় ফটোগুলোই ছোট ছোট পেপারের ইয়ের মধ্যে থাকতে থাকতে নষ্ট হয়ে যায়, ফটোগুলো খুঁজে পাই না যখন দরকার, এ মানে খুঁজতে লাগে দরকারের সময়। এই নির্দিষ্ট জায়গায় রাখলে ভালো থাকবে, ফটোগুলো নষ্ট হবে না, যখন প্রয়োজন খুঁজে পাবো। বন্ধুরা আমরা মহিলারা যখন মেকআপ করি, আইলাইনার, লিপস্টিক বলুন যে কোনো কিছু, এটা তোলার জন্য আমরা মেকআপ রিমুভ টিস্যু ইউজ করি, নয় ক্লিনজার অনেক সময় শেষ হয়ে যায় বাড়িতে। সেক্ষেত্রে আপনারা এক দু ফোঁটা নারিকেল তেল নিয়ে নেবেন। নারিকেল তেল ত্বকের জন্য কিন্তু ভীষণ উপকারী। নারিকেল তেল নিয়ে এইভাবে যদি আপনারা একটুখানি ডলে নিয়ে কাপড় দিয়ে মুছে নেবেন, মেকআপ পুরোপুরি আপনাদের রিমুভ হয়ে যাবে।
এখানে একটি স্টিলের পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি বন্ধুরা সামান্য পরিমাণ দেখুন শ্যাম্পু, যে কোনো শ্যাম্পু, আর সামান্য পরিমাণ আপনারা নিয়ে নেন এখানে সাদা কালারের টুথপেস্ট। তারপর আমি সামান্য একটু পরিমাণ নিয়ে নিচ্ছি ভিনেগার। বেশি পরিমাণ কিন্তু নেওয়া যাবে না ভিনেগার, পাতলা করলে হবে না, মিশ্রণটা করতে হবে ক্রিমের মতো। দেখুন এরকম কি কাজে ব্যবহার করব। এটা বর্ষাকালের জন্য কিন্তু ভীষণ উপকারী একটি tips. বর্ষাকালে আমাদের যেই জুতোগুলো নিচের বিটের দিকটা একেবারে নোংরা কাদা হয়ে যায়, বিশেষ করে বাচ্চারা তো আর বুঝে শুনে চলাচল করে না, তাই এটাকে জল দিয়ে ধুলে জুতোটা সহজে শুকাতে চায় না। তাই কোনো রকম জল দিয়ে ধোয়া ছাড়াই আপনারা যদি মিশ্রণটা একটি পুরনো টুথব্রাশের সাহায্যে জুতোর মধ্যে খুব ভালো করে এইভাবে লাগিয়ে নেন, তারপর এইভাবে কয়েক সেকেন্ড একটু ডলে নেন, যে নোংরাগুলো লেগে থাকে, জুতোর নিচের দিকটা কালো হয়ে যায়, সেটা কিন্তু খুব সহজেই উঠে আপনাদের পরিষ্কার হয়ে যাবে। আমি একটি ভেজা কাপড় দিয়ে মুছেও দেখাচ্ছি, কোনো রকম জল দিয়ে ধোয়ার প্রয়োজন কিন্তু পড়ল না। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেল। দেখুন দুটো জুতোর মধ্যে পার্থক্য কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন। ভালো লাগলে অ্যাপ্লাই করবেন। এখানে আমি নিয়ে নিয়েছি একটি পেনের ঢাকনা আর একটি লোহার রড নিয়েছি। অবশ্যই কি করব, লোহার রডটাকে সবার প্রথমে খুব ভালো করে এইভাবে গরম করে নেব। খুব ভালো করে গরম করে নেওয়ার পর আমাদের যে পেনের ঢাকনার নিচের দিকটা না, ছোট্ট করে একটি ছিদ্র এইভাবে দেখুন করে নিলাম। এই ধরনের পেনের ঢাকনা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, অনেক সময় আমরা কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। এবার কি করব দেখুন, আমাদের বাড়িতে যে এই ধরনের চাবিগুলো থাকে না, গাড়ির চাবি বলুন, বাড়ির তালার চাবির যে রিংটা থাকে, রিংটাকে এইভাবে পেনের ঢাকনার যে ছিদ্র করে নিয়েছিলাম তার মধ্যে দেখুন আমি এইভাবে ঢুকিয়ে দিলাম। এটাকে এবার কি কাজে আমরা ব্যবহার করতে পারি বন্ধুরা, আমরা অনেক সময় শার্টের পকেটে, প্যান্টের পকেটে চাবি নেওয়ার অনেক সময় কিছু বের করতে গেলে পড়ে যায়, নিচু হলে অনেক সময় দেখা যায় শার্টের পকেট থেকে পড়ে যায়। সেক্ষেত্রে এইভাবে পেনের যে ঢাকনার ক্যাপটা যদি আমরা প্যান্টের পকেটের গায়ে, শার্টের পকেটের গায়ে লাগিয়ে দিতে পারি, তাহলে কিন্তু কখনোই আমাদের মানে চাবিটা হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে এরকম কিন্তু অনেক পুরনো শাড়ি থাকে, যেগুলো হয়তো ওল্ড ওল্ড মানে পুরনো হয়ে গেছে, ওল্ড হয়ে গেছে, ওল্ড ফ্যাশনের, কিংবা দাগ লেগে গেছে, ছিঁড়ে গেছে। এরকমই দেখুন আমি একটি পুরনো শাড়ি নিয়ে নিয়েছি, এটা কিন্তু একেবারে ওল্ড ফ্যাশনের শাড়ি। এখন এই সময় এই শাড়িগুলো ব্যবহার করাই হয় না, তাই আমার আলমারিতেই ছিল। আর একটি দেখুন সিনথেটিকের শাড়ি নিয়ে নিয়েছি, এই শাড়িটাও কিন্তু আমার পরা হচ্ছিল না, অনেক দিনের পুরনো ছিল, তো এটাকে আমরা ইউজ করতে পারি। আমি শাড়িটাকে, সিনথেটিকের শাড়িটাকে গোল করে ঘুরিয়ে নিলাম।
মানে মুড়িয়ে নিলাম। আর যে নিচে শাড়িটা পেতে নিয়েছিলাম সেই শাড়িটাকে ঠিক মাঝখানটার মধ্যে এইভাবে দেখুন ঢুকিয়ে দেব। পুরো সাইড থেকে এইভাবে কাপড়টাকে গুটিয়ে নিয়ে এর ঠিক মাঝখানে ঢুকিয়ে নিয়ে উল্টো দিক থেকে কি করব, নিচের দিকের যে কাপড়গুলো সেটাকে উল্টো দিক থেকে এইভাবে বের করে নেব। কোনো রকম কাটতে হবে না, সেলাই করতে হবে না, আপনারা পুরনো কাপড় দিয়ে অসাধারণ একটি জিনিস তৈরি করে নিতে পারবেন। এবার একটি গার্ডার নিয়ে নিয়েছি, গার্ডারের সাহায্যে খুব ভালো করে টাইট করে দেখুন আমি এইভাবে আটকে নিচ্ছি। এইভাবে যদি আটকে নেন পুরনো জিনিস দিয়েই দেখুন কত সুন্দর বন্ধুরা একটি বসার জন্য গদি আপনারা তৈরি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেকটা আরামদায়কও হবে। অনেক সময় ছোট বাচ্চারা মেঝেতে বসেই দেখা যায় খেলাধুলো করে, ঠান্ডা লেগে যায়, আমরাও বড়রা নিচে বসি, তাই এরকম গদি বানালে আমরাও বসতে পারবো, বাচ্চারাও বসতে পারবে, আর খুলেও যাবে না, সেলাই করারও প্রয়োজন নেই। আপনারা চাইলে বিছানায় রাখতে পারবেন এইভাবে সৌন্দর্যের জন্য, কিংবা আপনারা সোফাতে রাখতে পারবেন। ভালো লাগলে অ্যাপ্লাই করবেন।